জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান রয়েছে। আপনারা ফর্ম ফিল আপ করার সময় একটা জিনিস লক্ষ্য করেছেন যে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেই ওয়েবসাইটটাই বন্ধ রয়েছে, কোনোভাবেই তো ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া এখন তাহলে করণীয় কি? আগামী 23 তারিখ তো লাস্ট ডেট, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ আমি যদি না করতে পারি তাহলে তো পরীক্ষায় বসতে পারবো না। তো আজকের ভিডিওতে আমি সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানাবো, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনাদের পরীক্ষা কবে হবে সেই ব্যাপারেও তথ্য তারা দিয়েছে। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আপনাদের ফর্ম ফিল আপ এখন বর্তমানে বন্ধ রয়েছে। ওয়েবসাইটে বেশ কিছু কারিগরি ত্রুটির কারণে এই প্রবলেমটা হয়েছে এবং কিছু কিছু বিষয় বা কিছু কিছু কাজ করা যাচ্ছে আর বাকি সবগুলো কিন্তু করা যাচ্ছে না, বিশেষ করে ফর্ম ফিল আপ তো করা যাচ্ছেই না। তো এই অবস্থায় শিক্ষার্থীদেরকে চিন্তিত না হওয়ার জন্য বলা হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে যে ফর্ম ফিল আপের জন্য আরও এক মাস সময় বাড়িয়ে দেওয়া হবে এবং খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশটা প্রকাশ হবে। সো কেউ চিন্তিত হবেন না, এটা তারা বলে দিয়েছে। তো এইটা একটা আপডেট। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে এই ওয়েবসাইটটা কখন ঠিক হবে বা কখন থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তারা জানিয়েছে যে খুব তাড়াতাড়ি ওয়েবসাইট ঠিক করে দেওয়া হবে এবং তারপর আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর যে নোটিশটা সেটিও ওয়েবসাইটে আপনাদেরকে দেওয়া হবে এবং জানিয়ে দেওয়া হবে নির্দিষ্ট টাইমে। আশা করি এই নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। এবার আসি যে আপনাদের পরীক্ষা কখন হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেটা বলা হয়েছে, গত বছর অর্থাৎ আপনাদের যারা সিনিয়র ব্যাচ ছিল, আপনারা তো 2024-এর পরীক্ষা দিবেন, যারা 2023-এর পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা হয়েছিল অক্টোবরের মাঝামাঝিতে 15 তারিখ থেকে। তাহলে আপনাদের পরীক্ষা কখন হবে? আপনাদের পরীক্ষা এক মাস এগিয়ে আনা হবে। বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসকে টার্গেট করতে বলবেন, মানে প্রত্যেক শিক্ষার্থীরা সেপ্টেম্বরকে টার্গেট করবেন, সেপ্টেম্বর মাসে আপনাদের পরীক্ষাটা হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য কোর্সের পরীক্ষা রয়েছে। দেখুন এখন কোভিড-19 বা করোনা ভাইরাসের একটা সংক্রমণ দেখা দিয়েছে, যে কোনো সময় সংক্রমণের হার বেড়ে গেলে অন্য কোর্সগুলোর যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে জাতীয় বিশ্ববিদ্যালয়। ওই পরীক্ষাগুলো যদি একটু পিছিয়ে যায় সেক্ষেত্রে আপনাদের পরীক্ষাটাও কিন্তু পিছিয়ে যাবে। এজন্য তারা বলেছে যে আমরা সেপ্টেম্বরকে টার্গেট করছি, সেপ্টেম্বরে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এই যে আপনাদের অনার্স প্রথম বর্ষের যিনি উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তার কাছ থেকে এই তথ্যটুকু আমি পেয়েছি। সো এই হচ্ছে সর্বশেষ আপডেটগুলো যেগুলো আপনাদেরকে জানালাম। ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি হবে এবং খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত নোটিশ দিবে। এর সাথে আপনাদের যে পরীক্ষা সেটি কিন্তু আগামী সেপ্টেম্বরে নেওয়া হবে, এই আপডেটগুলোই দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আপনাদের যে সাজেশানগুলো, প্রত্যেকটা সাজেশান আপনাদের দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।